ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে হামলার জন্য লঞ্চারে ক্ষেপণাস্ত্র ভর্তি করেছে ইরান। যে কোনো মুহূর্তে ইহুদিবাদীদের সামরিক স্থাপনা গুঁড়িয়ে দিতে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি নিক্ষেপ করবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো। এদিকে পারমাণবিক ইস্যুতে ইরান যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় না গেলে দেশটিতে বোমা হামলা চালানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার ফলে উত্তেজনা বিরাজ করছে পুরো মধ্যপ্রাচ্যে। অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে আবারও অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনার হুঁশিয়ারি দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার জ্যেষ্ঠ সামরিক উপদেষ্টা major general Yahya Rahim Safavi. Donald Trump মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েই ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কার্যক্রম নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। ইরান যাতে মধ্যপ্রাচ্যে পশ্চিমা বলয়ের বিরুদ্ধে কোনো ধরনের সামরিক শক্তি অর্জন করতে না পারে সে লক্ষ্যে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন ট্রাম্প। এরই মধ্যে নতুন করে নিষেধাজ্ঞাও দিয়েছেন তিনি, যার ফলে মার্কিন ডলারের বিপরীতে বিশ্ববাজারে জ্বালানি তেল রপ্তানিতে লাগাম টানতে হয়েছে ইরানকে। তবুও দমে যায়নি দেশটি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ফতোয়া ও দেশটির সামরিক বাহিনীর যুদ্ধে লড়ার মনোবল ইহুদিবাদীদের বিরুদ্ধে গর্জে উঠতে সাহায্য করছে। সম্প্রতি পারমাণবিক ইস্যুতে সমঝোতায় আসতে খামেনিকে চিঠি পাঠান ট্রাম্প। হোয়াইট হাউস থেকে পাঠানো ওই চিঠিতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইয়েমেনের হুথি বিদ্রোহী সহ আঞ্চলিক জোটগুলোকে সমর্থন বন্ধ করার বিষয়ে পরামর্শ দেয়া হয়। পাশাপাশি পরমাণু ও ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে লাগাম টানার বিনিময়ে ইরানের প্রতি মার্কিন নিষেধাজ্ঞা তুলে নেবার প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট। কিন্তু মার্কিন প্রশাসনের একপাক্ষিক স্বার্থ হাসিল হয় এমন কোনো শর্তে রাজি না হওয়ার ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি। সেই সাথে যুক্তরাষ্ট্রের যে কোনো অপশাসনকে মোকাবিলা করারও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মার্কিন সামরিক বাহিনীর হামলা ঠেকাতে ইরানের চারটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহরে হামলার জন্য প্রস্তুত করা হয়েছে ব্যালিস্টিক মিসাইলগুলো। এরই মধ্যে মিসাইল লঞ্চারগুলো ভর্তি করা হয়েছে পর্যাপ্ত ক্ষেপণাস্ত্র দিয়ে, এমনটি জানিয়ে ইরানের সেনাবাহিনীর chief of general staff major general Mohammad Bagheri বলেন, আমাদের সমস্ত মিসাইল সিটিতে উৎক্ষেপণের জন্য লঞ্চারে লোড করা হয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলি। ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য শত্রুদের কঠোর জবাব দেয়া হবে। মার্কিন প্রশাসন ও তার মিত্ররা আমাদের বিরুদ্ধে যদি কোনো প্রকার হামলা চালায় তাহলে তাদের ভারী মূল্য দিতে হবে। একত্রিশ মার্চ এক প্রতিবেদনে ইরানের জ্যেষ্ঠ এই সামরিক কর্মকর্তার বরাতে বিষয়টি নিশ্চিত করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে বোমা মেরে উড়িয়ে দেওয়ারও হুমকি দেন। আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি যদি পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় না বসে তবে মার্কিন প্রশাসন কঠোর জবাব দেবে জানিয়ে ট্রাম্প বলেন, তারা যদি চুক্তি না করে তাহলে বোমা হামলা চালাবো আমরা, এমন বোমা হামলা যা ইরান কখনো দেখেনি।
ইরানকে ঘিরে ট্রাম্পের এমন মন্তব্যের পরই ভারত মহাসাগরে অবস্থিত ব্রিটিশ আমেরিকান নৌঘাঁটিতে হামলা চালানোর ঘোষণা দেয় আইআরজিসি। ভারত মহাসাগরের চাগোস দ্বীপে অবস্থিত দিয়াগো গার্সিয়ায় এরই মধ্যে বি টু স্পিরিট বোমারু বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মার্কিনীদের এই নৌঘাঁটিটি থেকে ইরানের দূরত্ব প্রায় তিন হাজার আটশো কিলোমিটার। যদিও ইরানের কাছে বর্তমানে যেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে সেগুলো সর্বোচ্চ দুই হাজার কিলোমিটারের মধ্যে থাকা শত্রুপক্ষের সামরিক আস্তানা ধ্বংস করতে সক্ষম। অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে আবারও অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনার হুমকি দিয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতার জ্যেষ্ঠ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাবি ইহুদিবাদীদের সতর্ক করে বলেন, অপারেশন ট্রু প্রমিস থ্রি এখনও পরিচালিত না হওয়ার পেছনে যৌক্তিক কারণ রয়েছে, এটি বাতিল করা হয়নি। আটাশ মার্চ এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি। চতুর্থ দফায় আরও একটি ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করে ইরানের আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশন, যেটিকে মিসাইল মেগাসিটি হিসেবে আখ্যা দিয়েছে দেশটি। সেজ্জিল, এমাত ও খাইবার শেকান সহ কয়েক হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রাখা হয়েছে মিসাইল মেগাসিটিতে। আর এতেই ঘাবড়ে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তেল আবিব কিংবা ওয়াশিংটন ইরানের বিরুদ্ধে কোনো ধরনের সামরিক সংঘাতে জড়ালে এসব মিসাইল সিটি থেকেই শত্রুদের জবাব দেবে তেহরান, এমন দাবি বিশ্লেষকদের। Srijan Mahmud, news twenty four.